আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? মুক্তবাক অনুষ্ঠানে আজকের পর্বে আপনাদের সাথে আছে আমি এনায়েত। বলতে চাই অনেক কিছু, বলতে পারি না, কি বলিব কি করিব ভাইবা পাই না। অবশেষে আমি ভাবিয়া পাইলাম যখন দেখলাম ব্যারিস্টার ফুয়াদ তিনি আমাদের বাংলাদেশের জাতীয় অর্জনগুলো নিয়ে একে এক করে বিতর্কিত মন্তব্য করে যাচ্ছেন। তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, বিতর্কিত মন্তব্য করেছেন বাংলাদেশের যে জাতীয় পতাকা আছে সেটা নিয়ে। সর্বশেষ তিনি বাংলাদেশের যেই স্বাধীনতা দিবস ওইটা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। আসলে ব্যারিস্টার ফুয়াদ সাহেব সম্মানিত ব্যক্তি, তিনি এই সমস্ত বিতর্কিত মন্তব্য না করাই ভালো, কেননা এই সমস্ত অর্জনগুলো আমাদের একাত্তরে মানে খুবই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জন করা, কোনোটা আমাদের ভারতের দান না বা কারোর থেকে আমরা অনুগ্রহ হিসেবে গ্রহণ করি নাই, এটা আমাদের রক্ত দিয়ে কেনা। তাই একাত্তর আমাদের শিকড়, এ বিষয়ে আসলে ব্যারিস্টার ফুয়াদ সাহেবরা ভালো করে জানেন। তাই তারা এই বিষয়ে আসলে বিতর্কিত মন্তব্য না করলে মনে হয় যেন আমরা পাবলিক হিসেবে বা যারা সাধারণ জনগণ যারা আছি তারা খুশি হব। ঈদের পরে লন্ডনের আওয়ামী লীগের সাবেক চার মন্ত্রীকে দেখা গেছে একসাথে একই ফ্রেমে। এ বিষয়ে বাংলাদেশের মিডিয়াতে ব্যাপক নিউজ হয়েছে এবং কেউ কেউ বলছেন যে তারা একত্রেই আছেন, একসাথে আছেন এবং তারা এখনও বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাননি, অর্থাৎ আওয়ামী লীগ এখনও মানুষের কাছে ক্ষমা চায়নি। এই বিষয়টা আসলে আমি তাদের সাথে একটু দ্বিমত, কেননা বাংলাদেশের মানুষের কাছ কাছে তারা ক্ষমা চাওয়ার এখন কারণ কি, কী কারণে তারা ক্ষমা চাবে? তাদের কাছে ক্ষমা চাওয়ার মতো এরকম কোনো কারণ আমার কাছে মনে হয় না, এটা আমার নিজস্ব অভিমত। কেননা আমরা দেখছি বাংলাদেশে এখনও রাজনীতি করে বা এখন খুবই সুবিধাজনক অবস্থানে আছে একত্রে যারা বিরোধী, বাংলাদেশের বিরোধিতা করছে, তারা আজ পর্যন্ত আমাদের কাছে বা আমাদের পাবলিকের কাছে বা সাধারণ মানুষের কাছে আজ পর্যন্ত কখনোই ক্ষমা চায়নি। তারা তাদের বিতর্কিত কর্মকাণ্ড তারা নিজেরাও জানে যে তারা তখন বিতর্কিত ছিল বা বিতর্ক মানে তারা বাংলাদেশের পক্ষে ছিল না বা তাদের ভূমিকা বাংলাদেশের পক্ষে ছিল না, এরকম জেনেও তারা আজও বাংলাদেশের মানুষের কাছে আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়সেও সেখানে ক্ষমা চায়নি। আর আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে মানে রাষ্ট্র ক্ষমতা ছাড়ছে মাত্র ছয় মাস সাত মাস হয়েছে। এখন আওয়ামী লীগ কেন মানুষের কাছে এখানে বাংলাদেশের জনগণের কাছে কেন ক্ষমা চাইতে হবে? এটা আমার কাছেও মানে অপশনাল মনে হয়, এটা ক্ষমা চাওয়ার মানে হয় না। কেননা বাংলাদেশের এখনও অনেক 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 মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে। যাক, এটা আলাদা বিষয়। আওয়ামী লীগ হয়তো তার সময়ে মানে তার কৌশল নির্ধারণ করে হয়তো তারা ফিরে আসবে, সেটা তাদের নিজস্ব বিষয়। হ্যাঁ, কিন্তু এখানে বাংলাদেশের অভ্যন্তরে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলো আসলে খুবই খুবই মারাত্মক, যেগুলা আমরা দেখছি। আমাদের প্রধান উপদেষ্টা সাহেব চীন সফরে গেলেন, চীন সফরে গিয়ে সেখানে তিনি ভারতের বিষয় নিয়ে মন্তব্য করলেন, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার নিয়ে। সেটা নিয়ে ভারতীয় মিডিয়াগুলো আসলে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে এখানে। আর এ বিষয়ে আপনার আমার একটি কথা ভাই, আমরা ছোট রাষ্ট্র বা আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রেখেই চলা উচিত। প্রতিবেশীর সেভেন সিস্টার হোক বা এইট সিস্টার হোক, যত সিস্টারই হোক, এগুলো আমাদের আসলে মানে আমাদের আমরা তাদের এটা ক্ষতি করা আমাদের উচিত হবে না। কেননা আমরা এক তো হচ্ছে গিয়ে ছোটো রাষ্ট্র, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা অর্থনৈতিকভাবে অতটা সবল না, তৃতীয়ত হচ্ছে আমরা সামরিক শক্তিতে মানে তাদের থেকে আগানো না। তাই আমরা এই তাদের এই seven sister, four sister, five sister যেটাই হোক, এটার দিকে আমাদের নজর দেওয়া উচিত না ভাই। তাই অন্যের সাথে মিললে যেন আমরা এটা ক্ষতি করতে যাইবো সেটাও উচিত না। কেননা আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখতেছি, রাশিয়াকে রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনকে নামায়া আজকে ইউক্রেনের কি অবস্থা। তাই আমাদের সাধারণ একটা কথা আছে, বল বল বাহুর বল ভাই, বাহুর বল আমাদের নিজের শক্তি থাকলে সেখানে আমরা ওখানে মানে সেভেন সিস্টার হোক এইট সিস্টার হোক সেখানে আমরা চোখ দিতে পারতাম। তাই আমাদের সেই শক্তি নাই ভাই। তাই আমরা অন্যের মানে চীন এখানে আমাদেরকে যেন মানে সহায়তা করে একেবারে সেভেন সিস্টার দখল করে দিব, এরকম চিন্তা ভাবনা করা বোকামি। তা আমাদের প্রধান উপদেষ্টা যেই কথাটা সেখানে বলছেন সেটা হয়তো তিনি অন্য মিন করছেন, হয়তো এটা আমরা ধরে নিব, এটা পজিটিভলি ধরে নিতে চেষ্টা করব। আর প্রধান উপদেষ্টা সাম্প্রতিক গেছেন চীন সফরে, সরি প্রধান উপদেষ্টা সাম্প্রতিক গিয়েছেন থাইল্যান্ড সফরে। সেখানে দেখলাম নরেন্দ্র মোদী এবং প্রধান উপদেষ্টা সাহেব তিনি তারা পাশাপাশি বসেছিলেন, কিন্তু নৈশভোজন অনুষ্ঠানে পাশাপাশি বসছেন, কিন্তু পাশাপাশি বসার পরও তাদের ভিতরে এরকম কোনো মানে সৌহার্দ্যপূর্ণ কিছুর কোনো সম্পর্ক দেখলাম না। মনে হয় তাদের ভিতরে যে আলোচনা একটা হওয়ার কথা ছিল, আমাদের মিডিয়াগুলো যেটা প্রচার করছিল, ওটা হওয়ার সম্ভাবনা মনে হয় খুবই ক্ষীণ। আর যদিও আলোচনা হয় সেখানে পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা মনে হয় নাই। আর আমাদের বাংলাদেশের যে পণ্যের উপরে আপনার যুক্তরাষ্ট্র যেভাবে বাংলাদেশের পণ্যের উপরে সাঁইত্রিশ পার্সেন্ট পণ্য শুল্ক আরোপ করছে, এটা খুবই খুবই মারাত্মক ঘটনা। কেননা আপনারা জানেন যে এদিকে আমাদের আশেপাশের যে সমস্ত রাষ্ট্রগুলো আছে, আপনার ভারত, তারপরে সে গিয়া পাকিস্তান, এদের উপরে চীন চীন চীনের উপরে চৌত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, যেখানে চীন হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী, তার উপরে চৌত্রিশ পার্সেন্ট। আবার ভারত, সেখানে ভারতের উপরে ছাব্বিশ পার্সেন্ট না সাতাশ পার্সেন্ট, পাকিস্তানের উপরে ছাব্বিশ মানে তিরিশের নিচে। এখন আমাদের বাংলাদেশকে আমরা এতই বড়লোক হয়ে গেলাম যে আমাদের উপরে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হইলো। এখানে আমাদের প্রধান উপদেষ্টা বা আমাদের যারা কর্তা ব্যক্তিগণ আছেন তারা কি পদক্ষেপ নেবেন, নাকি আমাদের যে জোকার মানে প্রধান উপদেষ্টার যেই প্রেস সচিব আছেন তিনি তার কিছু কিছু কথা আমার কাছে জোকারই মনে হয়, এই জন্য জোকার বললাম। হ্যাঁ, তিনি জোকারের মতো এসে বলবেন আমরা এটা প্রত্যাখ্যান করছি। আসলে যতই প্রত্যাখ্যান করে যা করেন, এখন এটা যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করে কিভাবে কমে আনা যায় বা কিভাবে মওকুফ করা যায় সেই বিষয়টা আমাদের মানে এটা চিন্তা করা উচিত আমাদের কর্তা ব্যক্তিগণের। কেননা এখানে হয়তো আমাদের গার্মেন্টস সেক্টরকে টার্গেট করা হয়েছে, কেননা বাংলাদেশ থেকে যা কিছু রপ্তানি হয়, বিশেষ করে আমাদের গার্মেন্টস শিল্পের উৎপাদিত যে সমস্ত আপনার পোশাকগুলো আছে ওগুলোই সেখানে যায়।
তাই আমাদের বৈদেশিক আয়ের সবচেয়ে বড় একটা মাধ্যম হয়েছে আমাদের এই গার্মেন্টস শিল্প। তাই গার্মেন্টস শিল্প যদি এখানে ধ্বংসের মুখে হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। তার থেকে বড় কথা, আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ফ্যামিলি মানে খুবই খুবই বাজে অবস্থার ভিতরে পড়বে। তাই আমাদের কর্তা ব্যক্তিগণের উচিত এই বিষয়টায় নজর দেওয়া। আর সর্বশেষ একটু বলবো, যেটা হচ্ছে যে আমাদের যে সমস্ত ভাই বোনেরা বা যে সমস্ত নাগরিকগণ তারা তাদের গ্রামের বাড়িতে বা বিভিন্ন জায়গায় ঈদ করার জন্য গেছেন, তাই ঈদের পরে তারা তাদের কর্মস্থলে অবশ্যই ফিরতে শুরু করেছেন। তাই তারা সাবধানে ধীরে সুস্থে সুন্দরভাবে ফিরে আসবেন এবং হইহুল্লা হুড়োহুড়ি না করে, কেননা এখানে জীবনের মূল্য সব সময়ের থেকে সবচেয়ে বেশি। এই বাক্যটি বা এই থিমটি মাথায় রেখে তারা তাদের পথ চলবেন এবং সৃষ্টিকর্তাকে স্মরণ রেখে পথ চলবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। আলোচনার ভিতরে বা কথার ভিতরে কোনো ভুল ত্রুটি বা আপনার মনোকষ্ট হয় এরকম কথা বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং লাইক ও কমেন্ট করবেন এবং বন্ধুরা যাতে দেখতে পারে এই জন্য শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে মুক্ত পর্বের মুক্তবাকের অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।